হাই বন্ধুরা, আমি কাকন। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ভোগ বানাবার জন্য কি কি কিনেছি। আর আজকে যেহেতু প্রথম এই জিনিসপত্রগুলো দিয়ে বানাবো, তাই আজকে আমি payes বানাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
শুরুতেই আমি এই induction ওভেনটা দেখাচ্ছি, এইটা আমি কিনেছি। প্রথমে আমি ভেবেছিলাম একটা induction আর একটা কড়া কিনে নেব। তারপর কয়েকটা ইলেকট্রিক পট দেখে আমার সেইটা কিনতে ইচ্ছা হয়েছিল, তখন ভাবলাম ইলেকট্রিক পটটা কিনবো। তারপর আবার দোকানে গিয়ে আমার এই induction টাই পছন্দ হয়ে গেল আর আমার বাজেটের মধ্যেও ছিল, তাই আমি এটাই নিয়ে নিলাম। কোনো অনুষ্ঠান থাকলে ঠাকুরের ভোগ বানানো হয়, অন্য সময় বানানোই হয় না, তাই জন্যই আমি এটা কিনলাম যাতে মাঝে মাঝেই আমি এটাই বানাতে পারি। এইটা কেমন হয়েছে জানিও কিন্তু, আমি তো কোনো দিন এটা ব্যবহারই করিনি। কটা চামচও কিনেছি, আর এই যে এই একটা কড়া কিনেছি। ঠাকুরের অনেক বাসনই আছে, কিন্তু সেগুলো তো induction এ বসানো যাবে না, সেই জন্যই আমাকে এটা নিতে হলো। আমি যে কোম্পানির কড়া ব্যবহার করি সেটা তো পেলাম না, এইটা দেখলাম একটু ডিপ আছে, তাই এটা নিয়েই নিলাম। এটা আমার বেশ ভালোই লেগেছে, এটার সাথে আবার খুন্তিও দিয়েছে, আর এটাতেও কাঁচের ঢাকনা। ইলেকট্রিক বোর্ডটাও ঠিকমতো করা ছিল না, তাই এইটা বাবা করে দিল। চলো এবার তাহলে রান্না শুরু করা যাক। payes বানাবো, তাই এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি, আর এই যে গোবিন্দভোগ চালটাও ভালো করে ধুয়ে নিয়েছি। দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, যেটা হয়েছে কি, দুধ তো বসিয়ে দিয়েছি, এখানে কুড়ি মিনিট দেখাচ্ছে। আমি তো বুঝতেই পারছি না, আমি কোনোদিন আগে এটা ইউজ করিনি, তো দেখা যাক কি হয়।
দুধটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি চালটা দিয়ে দিচ্ছি। চাল এখানে একশো গ্রাম আছে। চাল দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর আমি কাজুটা দিয়ে দিলাম। আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি। এইবার এটা রান্না হোক।
চালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে চিনি। চিনি স্বাদ মতো দেবে। পায়েসটা হয়ে আসার কিছুক্ষণ আগে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তোমরা এখানে খোয়া ক্ষীরও দিতে পারো, বাবা খোয়া ক্ষীরটা আনেনি তাই গুঁড়ো দুধটা দিলাম। payes তৈরি হয়ে গেছে।
প্রথমবার induction ব্যবহার করে অবস্থা খারাপ হয়ে গেছে, আমি তো বুঝতেই পারছিলাম না কোনটা কি মানে চালাবো। তারপর যাই হোক একটু টাইম লাগলো বানাতে, রেডি হয়ে গেছে payes। এবার ঠাকুরকে ভোগটা দিয়ে দিই।
এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। টাটা!